শুভ সকাল বন্ধুরা এবং শুভ নববর্ষ বন্ধুরা। আমার গোপুসোনাকে দেখিয়ে তোমাদের সঙ্গে সকালটাও শুরু করলাম আর নতুন বছরটা শুরুও করলাম। তো দেখো আমি গোপুসোনাকে স্নান করিয়ে নতুন জামা পরিয়েছি, ফুল দিয়েছি বলে জামাটা একটু ঢেকে গেছে, আর ফুল টুল দিয়ে সাজিয়েছি। ওইদিকে আমার ভগবানকেও পায়ে তুলসী পাতা ফুল দিয়েছি, এদিকে বজরংবলীজি আছে। আর গোপুসোনাকে ব্রেকফাস্ট দিয়েছিলাম সকালবেলা, যেরকম রোজকারের মাখম আর মিশ্রি। তো গোপুসোনার খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্টটা তুলে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখন প্রদীপ আর ধূপটা নেবাইনি, এবারে নেবাবো, আবার গোপুসোনাকে বেলায় ফল দেবো। তো চলো বন্ধুরা, শুভ সকাল সেরে নিলাম এবং শুভ নববর্ষ বলে দিলাম তোমাদেরকে। আমার গোপুসোনা, গোপুসোনা আমার বন্ধুদেরকে বলো, বন্ধুদেরকে বলো শুভ নববর্ষ, আর আমার বন্ধুদেরকে ভালোবাসা দাও, যেন আমার বন্ধুরা সবাই ভালো থাকে তোমার ভালোবাসাতে। দেখো বন্ধুরা আমার গোপুসোনা কিরম দেখছে, রেগে গেছে না হাসছে? হাসছে হাসছে। তো চলো বন্ধুরা আমি এখানে রাখছি। শুভ নববর্ষ আর একবার বললাম, তোমরা সবাই ভালো থাকো, সুন্দর করে জীবনটা কাটুক, বছরটায় খুব আনন্দ করো। তো চলো বাই বন্ধুরা।
এই তোমার রান্না হয়ে গেছে? আমার খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? হ্যাঁ হয়ে গেছে, আয় দাঁড়া ফোনটা দে তো।
হ্যাঁ না,
আমার না বল সবারই খিদে পেয়ে গেছে,
আমার
শুধু একা তোর। তো দেখো বন্ধুরা আজকে আমাদের নববর্ষের লাঞ্চটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে দেখাই ভাত, দেখো এক হাঁড়ি ভাত। তারপরে দেখো আমি কি বানিয়েছি, এটা হচ্ছে পটল ভাজা, এটা হচ্ছে লাল শাক ভাজা, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা। লাল শাকটা আরেকটু ছিল, মানে আমি ওই প্রমিলাকে আবার একটু দিয়ে দিলাম তরকারি লাল শাক, যাই হোক গিয়ে। আর এই দেখো আমের চাটনি করেছি, আমের চাটনিটা লাস্টে দেখানোর কথা, আমি ফার্স্টে দেখিয়ে দিয়েছি, কোনো ব্যাপার না। আর দেখো এখানে মাটন একদম ফুটছে এখনও অবধি। তো আজকের আমাদের খাওয়াটা জমে ক্ষীর। আরও অনেক কিছু আছে, সেটা তোমাদের সঙ্গে বিকেলে শেয়ার করব। দই, মিষ্টি, কোল্ড ড্রিঙ্ক এবং তরমুজ। আর আমাদের আজকের গেস্ট কারা তোমাদের সঙ্গে একটু দেখা করাই, কথা বলাই। আঁচলকে তো তুমি জানো, এই উঠে দাঁড়া, দেখ আমার ক্যামেরাটা ধরে গিয়ে নিচে বসে পড়েছে। এই যে আঁচল, বল শুভ নববর্ষ বন্ধুরা।
হাই, শুভ নববর্ষ বন্ধুরা,
হ্যাঁ এই যে আঁচলের দাদা মনোজ,
হাই, শুভ নববর্ষ বন্ধুরা, কেমন আছো? ভালো আছে? ভিডিওটা যদি ভালো হয় হালকা করে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
দেখো এক মানে মন্ত্র পড়ে গেল ভগবান। আর মানুষ শুয়ে আছে, মানুও খাবে, তোমাদের দাদারও খিদে পেয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর ও হ্যাঁ, এই যে স্যালাড, স্যালাডটা দেখাতে ভুলে গেছিলাম। তো দেখো এখানে স্যালাড কেটেছি। তো চলো ওদেরও খিদে পেয়ে গেছে। তো আজকে সব বাড়িতে খাওয়া দাওয়া একদম জমে ক্ষীর। বাই বন্ধুরা,
বাই বাই।
চলো তাকে এটা ঢালি। শুভ বিকেল বন্ধুরা। তো দেখো নববর্ষের বিকেলে আমাদের টিফিনে কি হচ্ছে, দুপুরের খাওয়াটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের পয়লা বৈশাখের খাওয়া দাওয়া নতুন বছরের। আবার বিকেলে দেখো এই যে দেখছো তরমুজটা তোমাদের দাদা কেটেছে, তরমুজটা আমি যখন গোপালকে দিচ্ছিলাম কাটতে পারছিলাম না, গোপালের ফল কাটা ছুরি দিয়ে, তো আমি যেরকম পেরেছি কেটে গোপালকে দিয়েছি। আর এখানে কি আছে দেখো, আর যদি তরমুজটা তোমাদেরকে দেখাতে পারতাম খুব ভালো হতো। বিশাল বড় তরমুজ, লম্বা 5 কিলো 200 ওজনের তরমুজ, দেখালে খুব ভালো হতো। আঁচল তার আগে দিয়ে হাত নিয়ে দেখাচ্ছে, এই যে দেখো এত এত বড়, হ্যাঁ একদম এত বড় লম্বা তরমুজ।
এত
এই যে আঁচল দেখাচ্ছে, আঁচল ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে উঠেছে। তো চলো বন্ধুরা, তো কি আছে বিকেলে, মানে নববর্ষের বিকেলে আমরা কি কি খাবো। তোমাদের দাদা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, তো একটু মানু খেয়েছে, এবারে এখন আমরা খাবো, মানুও খাবে। তো তরমুজ ফ্রিজে রাখা হয়েছিল, দারুণ লাগবে গরমে, দারুণ দারুণ মানে ঠান্ডা ঠান্ডা খাবো। সাথে আছে মিষ্টি দই, রসগোল্লা, তরমুজ। তো আজকে আমাদের খাওয়া দাওয়া পুরো জমে গেছে। দুপুরে তো দেখিয়েছি বন্ধুরা তোমাদেরকে আমরা কি খেয়েছি, আর এখন খাবো তরমুজ, মিষ্টি দই, রসগোল্লা, কোল্ড ড্রিঙ্কস। তো আজকের দুপুর থেকে সকাল থেকে এখন বিকেল অবধি খাওয়া দাওয়া আমাদের একদম জমে ক্ষীর। তো দেখো দই ভেঙে দিয়েছি আঁচলকে আর মানুকে, তো ঢাকা দিই, তোমাদের দাদা আসুক আর জিজ্ঞেস করি তরমুজটা কেমন খেতে। দই তো ভালো খেতেই হবে। ওই দেখো, এই এই দেখ মিমো দেখ বসে আছে। ওট ওট, আঁচল দিদি খাচ্ছে, তোমার মাসি, আঁচল দিদি না মাসি না, আঁচল মাসি মানু মাসি খাচ্ছে। মানু তরমুজটা কেমন একটু বল। ঠান্ডা না? আস্তে আস্তে খুব ঠান্ডা। এই যে আঁচল দেখো, আঁচল কেমন খেতে তরমুজটা?
অনেক মিষ্টি আছে,
অনেক মিষ্টি আছে। কেমন? আর আজকে আমরা কিরম এনজয় করলাম খাওয়া দাওয়া বাড়িতে সব মিলাই,
অনেক এনজয় হয়েছে, ভালো।
তাই। আর আঁচলকে আমি একটা ড্রেস দিয়েছি, পরেনি, বলছে ওটা নাকি ওর বিয়ে বাড়িতে, মানে ওর কাকার বিয়ে আছে, বিয়ে বাড়িতে পরে যাবে।
না চাচা
চাচা, ওই কাকা যা চাচা চাই একই, সত্যি। দেখ মানে কেমন খেলি। আর এটা তরমুজটা ভালো।
খুব ভালো।
বানাতে যাবি।
আর একটু শুভ নববর্ষ জানিয়ে দে।
শুভ নববর্ষ সবাইকে।
হ্যাঁ আঁচল বল দেখি শুভ নববর্ষ।
শুভ নববর্ষ বন্ধুরা।
একদম হয়তো আঁচলে বলে দিলে ভালো তরমুজটা বাবা।
এই তরমুজটা খুব মিষ্টি, খুব ভালো এনেছে বাবা তরমুজটা।
আমি তাই বলছিলাম। মানু কত বড় বল, আর তরমুজটা বিশাল বিশাল বড়। তো চলো মানু খাচ্ছে, আঁচল খাচ্ছে এইদিকে, আর এই যে মিমো বাবু খাচ্ছে, মিমো বাবুর খাবার।
ভালো।
আর দেখি এখানে এরা কি করছে, মা ছেলে। উড়ি বাবা, নতুন বছরে এই যে শুভ নববর্ষ বলে, ও ও বলে বাবা, শোনা বাবা, ওটা কি বলছে, খুলবো খুলবো আরো কটা দিন পর, তোমাদের নাহলে মারবে লিও বাবাই, তোমাদের লিও মামা আছে, তোমার মিমো বাবা আছে, মেরে দেবে। হ্যাঁ খুলবো খুলবো, দাঁড়া। ওই মিনি ডাকছে আবার, মিনি গায়ে হাত দিয়ে টেনে নিচ্ছে। বাকিরা ঘুমোচ্ছে, কেউ দুধু খাচ্ছে। বলে হ্যাঁ হ্যাঁ, কি খাবে কি খাবে কি খাবে, কি খবর বলো।
জিঞ্জারকে রেখে বাকি দিয়ে দেবে।
জিঞ্জার, এই যে এর নাম দিয়েছে মানু জিঞ্জার, এটা জিঞ্জার জানো তো। এই যে মিনি আসছে। তো চলো বন্ধুরা তোমাদের দাদাকে ডাকি। ওই যে মিনি, মিনি
আচ্ছা আচ্ছা, দাঁড়ান এক সেকেন্ড।
কি কি দাঁড়া খুলে দিই মিনিকে।
আচ্ছা হ্যালো হ্যালো।
তো চলো তোমাদের দাদাকে ডাকি, দাদাকেও খেতে দিই। যে মিনি বেরিয়ে এলো, মিনি খাচ্ছে। এই দেখো, এই দেখ, এই দেখ, বেরিয়ে আসছে মনে হয়, দেখি। এই দেখ, ওই দেখ, ওই দেখ, আবার বেরো ঢুকছে মিনি। না ঢুকো। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
এই দেখো ওখানে আমার দাদাও গান গাচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো,
গার্ডারটা কি করবো?
কৃষ্ণ। হাই হাই গার্ডার নিয়ে এসছি। হরে হরে। তো বন্ধুরা আমি গোপুসোনাকে সন্ধে দিয়েছি, সন্ধ্যের সময় আমি একটু গান গাই, তাই তো শোনাবার সুযোগ পাই না, তখন একটু শোনালাম। তো চলো এবার আমি খাই তরমুজ, সবাইকে দিয়ে দিলাম। নিয়ে আয় ফোনটা, দেখি কাকাকে জিজ্ঞেস করি কেমন হয়েছে তরমুজটা। ও তোর কাকাই তো নিয়ে এসছে। তো বন্ধুরা তোমাদের দাদা খাচ্ছে তরমুজ, কি একবার শুভ নববর্ষ বলে দাও আমার বন্ধুদের।
শুভ নববর্ষ।
এই যে, আর ওইদিকে মানু আর আঁচল খেয়েছে, এদিকে তোমাদের দাদাকে দিলাম। তো চলো এবারে আমি একটু খাবো। আর এই তরমুজটা যখন তোমাদের দাদা নিয়ে এসছে, এই যে বলেছে খেয়ে দেখো খুব মিষ্টি। তো প্রথমে তো গপুকে দিয়েছি সকালে, গপুকে মানে আমাদের বাড়িতে কোনো কিছু ফল আসলে আগে গপু খাবে, তারপরে আমরা। যাই হোক গে, তো তরমুজটা সত্যি বন্ধুরা এত মিষ্টি, এত মিষ্টি, তোমাদেরকে কি বলবো। এবারে আমি খাবো। আঁচল আমার খাওয়াটা তোল।
এই দেখো।
এবারে আমি সবাইকে দিয়ে দিলাম বন্ধুরা, এবারে আমি খাবো। আঁচল, মানু, তোমাদের দাদা আর নিবে আয় তরমুজ খেয়ে নিয়ে বলবি। হ্যাঁ দেবো, আছে অনেকটাই আছে। তো আজকে নববর্ষের দিনে ভীষণ আনন্দ, খাওয়া দাওয়া করছি আনন্দতে। নিরানন্দ আমি আর নেবো না, পরে লাগলে নেবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দইটা পরে খাবো, আগে তরমুজটা খেয়ে নিই। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। তো বাই বন্ধুরা, এর আগে আমি তরমুজ খাই, খেয়ে বলি কেমন খেতে হয়েছে।
হ্যাঁ।
অবশ্য বলেছি খাই বন্ধুরা, মানে তখন মুখে দিয়ে এত ঠান্ডা কথা বলতে পারছিল না। ফ্রিজে রেখে তরমুজ খেতে কিন্তু দারুণ লাগে, যাই বলো। তারপরে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হবে। আজকে শুধু খাই খাই, আজকে আমাদের খাবার দিন, দুপুর থেকে রাত অবধি শুধু খাওয়া দাওয়া।
কেমন খেতে?
মনে হলো আমি কাশ্মীরে চলে এসেছি তরমুজটা মুখে দিতে। তরমুজ খেয়ে কাশ্মীরের কথা মনে পড়ে গেল, এত ঠান্ডা, এত সুন্দর লাগছে। তো চলো আরাম করে খাই। এরকম করে খেতে হয় বেশ জমিয়ে বসে, চামচ টামচ দিয়ে পোষায় না, সব কাঁটা চামচ দিয়ে খাওয়া। এবার হচ্ছে সাহেবরা ছেড়ে গেছে আর আমরা বাঙালিরা কাঁটা চামচ দিয়ে খাচ্ছি। আমি খাই না, আমি হাত দিয়েই খাই। যেটা চামচ দিয়ে খাওয়া দরকার খাবো দইটা, তাই না বলো বন্ধুরা? তার এক কামড় দিই, আবার কাশ্মীরের কথা মনে পড়ে। কাশ্মীরের একবার ওদিকে দেখা, দেখি রেখে দে। কি আর নেবে তরমুজ?
এই।
আছে অনেকটা কেটেছে, হাফটা এখনো ফ্রিজে রাখা আছে। এত বড় তরমুজ আমি তুলতে পারছিলাম না, দেখে আমি কাই কাই। তোমার দাদার সাথে এইসব জিনিস ফিনিস নিয়ে আনা নিয়েই কাই কাই লাগে। আনবে তো একদম, যদি বলি ডেকে নিয়ে আসো তাকে বেঁধে ধরে নিয়ে আসবে, সেরকম তোমার বাবার দায়িত্ব, সরি তোমাদের দাদা। সরি বন্ধুরা, কথা বলতে গিয়ে এরকম বলে কিছু মনে করো না। তো চলো আরাম করে ঠান্ডা ঠান্ডা তরমুজটা খাই। তো বন্ধুরা দেখো সারাদিন হই হুল্লোড়, আর আমার আনন্দ হচ্ছে ওদেরকেই নিয়ে, মানে আমি যেটুকুনি আনন্দ করি ওদেরকে ডেকেই করি। এই হচ্ছে আমার জগৎ। তা এখন ওরা বাড়ি চলে যাচ্ছে, এই যে মনোজবাবু। তাই আমার বন্ধুদের কিছু বলবি কেমন?
এখানে আমরা ভালোভাবে স্পেশাল খাওয়া দাওয়া হলো আজকের অনেক মজা এসছে আগের থেকে বেশি।
তো ঠিকভাবে দাঁড়িয়ে পড়।
তাই হলো কাকিকে আমাদের এত স্পেশালি ডাকার জন্য, তাই হলো আমি কাকিকে thank you special.
high কপাল, কি বলো, দেখো কি বলছে বন্ধুরা। আসল কি বলো তো বন্ধুরা, ওরা তো আমার কাছে মানে আসে যায় খায়, তা এমনি মানে স্পেশালভাবে হলে ওদেরকে ছাড়া আমি খাই না, জানো তো, আমরা কেউ খাই না।
আজকে আমি অনেক মজা করেছি।
আঁচল মনোজ থাকবেই আমাদের বাড়িতে কোনো ভালো অনুষ্ঠানে, এবং লক্ষ্মী আর কাজলও থাকে। তা ওদেরকে আমি আর আজকে ডাকিনি, কারণ ওরা এক জায়গায় গেছে। তো চলো, এরাই আমার গেস্ট, তো ওরা চলে যাচ্ছে, তাই আসছি বন্ধুরা বলছে।
আসছি বন্ধুরা।
বাই।
হুম।